একুশে জুলাইয়ের ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ। রাতের অন্ধকারে তৃণমূল শ্রমিক সংগঠনের ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল। অভিযোগের তীর বিরোধীদের দিকে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। হরিশ্চন্দ্রপুর হাসপাতালগামী রাস্তার একটি স্টেট ব্যাংকের পাশে একুশে জুলাই প্রচারের ব্যানার লাগিয়েছিল INTTUC। Banner ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, তার নিচে সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ হালদারের নাম আর প্রচারের নাম লেখা ছিল ব্লক সভাপতি সাহেব দাসের।
দেখুন, মানুষ 21শে জুলাই নিয়ে এত উন্মাদনা এবং আপনারা জানেন মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দলের সুপ্রিমো, তার ডাকে প্রত্যেক বছর 21শে জুলাই যা যায় সেটা তার পরের বছর ছাপিয়ে যায়। এবং এবারে মানুষ এত বেশি আকারে 21শে জুলাই নিয়ে মত্ত হয়ে গেছে, সেইখানে আমাদের দলের লোকজন পোস্টার ব্যানার লাগাচ্ছে এবং বিরোধীরা এটা সহ্য করতে পারছে না। তারা ভাবছে তাদের হাত থেকে সবকিছু বেরিয়ে যাচ্ছে, সেই জন্য তারা এই জিনিসগুলো ঘটাচ্ছে। এটা সত্যি দেখে অবাক হচ্ছি যে বিরোধীরা এত ভয় পেয়ে গেছে যে আমাদের তৃণমূল কংগ্রেস এইভাবে এগিয়ে চলেছে, তাতে তারা কিন্তু ভীত হয়ে এই কাজগুলো করছে।
বুধবার রাতের অন্ধকারে কেউ বা কারা এই ব্যানার ছিঁড়ে দিয়ে যায়। সকালে দলীয় কর্মীদের নজরে আসে এই কর্মকাণ্ড, তারপরেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তৃণমূলের অভিযোগ, বিরোধীরা এই ঘটনা ঘটিয়েছে। পাল্টা বিরোধীদের দাবি, তৃণমূলের এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর ব্যানার ছিঁড়েছে।
21শে জুলাইয়ের পোস্টার ছিঁড়ে আমরা রাজনীতি করব, এই রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। এটা স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে ওখানে চরম গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাবে যে এক গোষ্ঠী লাগিয়েছে, আরেক গোষ্ঠী ওটা ছিঁড়ে ফেলেছে, এই তো চলছে। ওখানে মন্ত্রী বনাম জেলা পরিষদের সদস্যের যে লড়াই, সেই লড়াইটা সারা জেলার মানুষ দেখেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.